E return registration করার জন্য আপনার গুগল ব্রাউজ থেকে আপনি প্রথমে ই রিটার্ন লিখে সার্চ দেবেন। দেন আপনারা এই লেখাটা পাবেন ই রিটার্ন, এই যে ওয়েবসাইট লেখা রয়েছে etaxnbr.gov.bd, এখানে ক্লিক করবেন। ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন ই রিটার্নের যে ওয়েব পেজটা রয়েছে এখানে এইভাবে আপনি দেখতে পারবেন। এই ওয়েব পেজের যে লিঙ্ক, সেই লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ক্লিক করলেই এই পেজটা আপনারা পেয়ে যাবেন। দেন ই রিটার্নে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন রয়েছে I am already registered. আপনি যদি যখন রেজিস্টার্ড করে ফেলবেন তখন এই অপশনে ক্লিক করে আপনি লগ ইন করবেন। যেহেতু আপনার রেজিস্ট্রেশন করা নেই, এখানে ক্লিক করবেন I am not yet registered. Okay, then এখানে ওকে ক্লিক করবেন। তার আগে একটু বলে রাখি, আপনার এনআইডি কার্ড দ্বারা যে আপনার মোবাইল নাম্বার পারচেস করা হয়েছে সেটা বায়োমেট্রিক কিনা এই নাম্বারে ডায়াল করে আপনারা সেটা যাচাই করতে পারবেন। ওকে, আমরা ক্লিক করে এখানে আমরা চলে আসলাম। এখানে আমরা আমাদের টিন নাম্বার এখানে দিয়ে দিলাম। দেন হচ্ছে মোবাইল নাম্বার এখানে আমাদের দিতে হবে। ওকে, মোবাইল নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। এখন রয়েছে ক্যাপচা। ক্যাপচাটা আমি আর একটু ইজি করে নেই। এখানে ইজি করে আপনার এখানে ক্লিক করে ইজি করতে পারবেন। এখানে এটা আমি দিতে পারি, তার ভি, তারপর হচ্ছে PTKBL। এখানে দেখুন যেভাবে রয়েছে এটা স্মল লেটার, এটা ক্যাপিটাল লেটার, এবার যেভাবে রয়েছে সেভাবেই কিন্তু এখানে ফাইলিং করেছি। ওকে, ক্যাপচা দিয়ে দিয়েছি। দেন ভেরিফাই বাটনে এখানে ক্লিক করবেন। দেন একটা ওটিপি কোড চলে যাবে, ওই ওটিপি কোডটা এখানে দিতে হবে। এখানে একটু বলে রাখি, আপনার কিন্তু এই যে দেখেন লেখা রয়েছে 5 মিনিটের মতো একটা সময় দেওয়া হয়। এই 5 মিনিটের ভিতরে আপনার যে ওটিপি কোডটা গিয়েছে সেটা এখানে ইনপুট করতে হবে। ওটিপি কোডটা আমি এখানে দিয়ে দিচ্ছি 730953। দেন এখানে আমার একটা পাসওয়ার্ড দেব। এখানে বলে রাখি, এখানে যে পাসওয়ার্ড আমি দেব সেই পাসওয়ার্ড কিন্তু অবশ্যই আপনার কি প্রথম অক্ষর বড় হাতের, পরে ছোট হাতের, পরে হচ্ছে হ্যাশট্যাগ বা অন্যান্য কিছু নিউমেরিক নাম্বার, এগুলো দিয়ে এটা করবেন। দেন সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে আমি আপডেট দিলাম। তাহলে এইভাবে আপনার খুব খুব সহজে আপনার এই রিটার্নটা আপনার রেজিস্ট্রেশন করে ফেলবেন। এভাবে কিন্তু আপনার খুব সহজে আপনার ই রিটার্ন রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এবং কিভাবে ই রিটার্ন ফাইলিং করবেন সেই বিষয়গুলো নিয়ে আমি আমার ভিডিওতে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা সেগুলো পেয়ে যাবেন। Thank you so much.